Hey friends, good afternoon. এখন থেকে ব্লগ স্টার্ট করছি। I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে অনেক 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 দিন পর একটা ব্লগ শেয়ার করছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। আগের অনেক আগের ব্লগে আমি বলেছিলাম যে আমি সেলাইয়ে ঢুকেছি, জানুয়ারি মাসের চার তারিখে ঢুকেছিলাম। তো আজকে হলো মে মাসের আঠেরো তারিখে আঠেরো তারিখ। তো ক্লাস শেষ হওয়ার সময় চলে আসছে, আমাদের অনেক কারোর সাথে পরিচয় হয়েছে। টোটাল আমরা তিরিশ জন স্টুডেন্ট ছিলাম, ওখান থেকে এখন আমরা ওই চব্বিশ জনের মতো মানে কন্টিনিউ করছি ক্লাসটা। একুশ তারিখে শেষ হওয়ার কথা ছিল, তো একুশ তারিখে না হয়ে ওই ছাব্বিশ সাতাশ তারিখে হচ্ছে। মানে বলতে গেলে আজকে শনিবার, সামনের শনিবার আমাদের ক্লাস শেষ হয়ে যাবে। ফ্যানটা চালিয়ে দিই, প্রচণ্ড গরম লাগছে। তো বলতে গেলে দেখতে দেখতে এই পাঁচটা মাস কী করে চলে গেল কিছুই বোঝা গেল না। তো এই বয়সে মানে স্কুল লাইফে ফ্রেন্ড হয়, টিউশনিতে ফ্রেন্ড হয়, কিন্তু আমাদের সেলাইয়ে গিয়ে অনেক কেউ নতুন নতুন ফ্রেন্ড হয়েছে, পরিচয় হয়েছে, অনেক কিছু জেনেছি, শিখেছি। মোটামুটি আমাদের সব কিছু শেখা হয়ে গেছে। আমাদের ম্যাম খুবই ভালো, হাতে ধরিয়ে সব কিছু শিখিয়েছে, আমরা অনেক কিছুই শিখেছি। তো ম্যামকে একটা ছোট্ট সারপ্রাইজ দেওয়া তো চলেই। তো আমরা একটা ম্যামকে সারপ্রাইজ দিচ্ছি। ম্যামের জন্য শাড়ি নিয়েছি আর দুটো স্যারের জন্য ঘড়ি নিয়েছি, সেটা তোমাদের সাথে আমি এই ভিডিওটার পরে শেয়ার করে দেবো। আর আমাদের প্ল্যান আছে খাওয়া দাওয়ার বলতে গেলে আমরা এগরোল করেছি আর বলতে গেলে ফ্রুটি করেছি, আর সবাই মিলে এনজয় করব। তো আজকে সবাই শাড়ি পরে সেজে গুজে যাবে, আমিও রেডি হয়ে গেছি। দেখো এই শাড়িটা বিয়ের আগে হাজব্যান্ড দিয়েছিল, এই বাড়ির থেকে মানে আমার শাশুড়ি মা দিয়েছিল, তো এই শাড়িটাকে আজকে পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবা। তো প্রচণ্ড গরম পড়েছে, দেওয়ার যাবে দিতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। চলো টাটা, এখনকার জন্য টাটা। ততক্ষণ তোমরা দেখে নাও ম্যামদের আর স্যারদের জন্য আমরা কী কী নিয়েছি। আর হ্যাঁ, মার্কেটিংটা কালকেই করেছি, কারণ শাড়ি পরে বাজার করা হবে না সেজন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো দেখো ফ্রেন্ডস, এখানে ওয়াচ সিলেক্ট করা হচ্ছে দুটো স্যারের জন্য। দেখতে পাচ্ছ ঘড়ির দোকানে আমরা চলে আসি, আর ম্যামের শাড়িটা আমরা আগের থেকেই নিয়ে নিয়েছি দোকান থেকে। তারপর আমরা ঘড়ির দোকানে ঢুকলাম। তো এই যে কিনারে দুটো ঘড়ি দেখছো, এই দুটোই সিলেক্ট করা হয়েছে আর এই দুটোই নেওয়া হয়েছে। তো প্যাক হয়ে গেছে দেখো। আর ম্যামের শাড়িটাও চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। আর আমরা একা আসিনি, অনেকেই এসেছে, চলো দেখে নাও। তো আমাদের ঘড়ি শাড়ি নেওয়া হয়ে গেছে, চলো পরের দিন দেখা হচ্ছে। পরের দিন মানে আমি তো বললাম ক্লিপটা অ্যাড করলাম। তো এই দেখো ক্লাসে চলে আসছি। ক্লাসে আসার পরে অনেক গল্প অনেক কিছু হলো। তারপরে এই যে বসে পড়লাম সবাই চেয়ার নিয়ে ম্যামকে স্যারদেরকে গিফট দেওয়ার জন্য, ফটো তোলার জন্য। তো চলো এই যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, উৎকর্ষ বাংলার থেকে আমরা মানে প্র্যাকটিসটা করছিলাম সরকারির থেকে।
তো তিন মাসের কোর্স এটা, কিন্তু আমাদের বলতে গেলে অনেক দেরি করে বায়োমেট্রিকটা স্টার্টিং হয়েছে। মানে চার তারিখে ঢুকেছি, আমাদের জানুয়ারি মাসের সতেরো তারিখ থেকে বায়োমেট্রিক হচ্ছে, মানে ধরা হচ্ছে। ডেলি চার ঘন্টা করে আমাদেরকে ওখানে থাকতে হবে। তো অনেকেও আছে যারা আসেনি, তো মানে একদিন দুদিন তিন দিন এমন করে বাদ দিয়েছে, গ্যাপ দিয়েছে, ছুটি দিয়েছে নিজেরাই। তো সেজন্য হান্ড্রেড পার্সেন্ট হয়নি, তো এইটি পার্সেন্ট হলেই পরীক্ষাটা হয়ে যাবে। আর আমার অলরেডি হান্ড্রেড পার্সেন্ট অনেক দিন আগে হয়ে যাচ্ছে, আমি শুধু শুধু ক্লাসগুলো করছি। তো অনেক কারো হয়নি, সেজন্যই আর টাইমটা পূজানোর জন্য মানে হান এইটি পার্সেন্ট হবে, তারপরে আমরা পরীক্ষাতে সবাই মিলে বসতে পারবো। আর যাদের হবে না তাদের জন্য আমরা আটকে পড়ে যাব সেজন্যই। তো সেজন্যই আবার টাইমটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, তোমাদের তো বললামই বাড়িতে। তো এখানে সবাই শাড়ি পরে আসছে, সবাইকে খুব ভালো লাগছে, কারণ মোটামুটি কেউ শাড়ি পরে আসে না, সবাই চুড়িদার পরেই আসে এই গরমটার মধ্যে। ঠান্ডার থেকে স্টার্টিং হয়েছিল জানুয়ারি মাস থেকে, চলো মে মাস অবধি চলে আসলো। প্রচণ্ড গরম পড়ছে কয়দিন থেকে, এখন আমাদের ক্লাস শেষ হওয়ার সময় চলে আসছে।
আমরা আবার গ্রুপে পোস্ট দেব।
আজকে একটু মনটা খারাপ করছিল, কিন্তু আমরা তো এক সপ্তাহ আসবো, তখন একটু কান্নাকাটি করে নিব।
গ্রুপে কি সকলের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে?
তো যাই হোক, ম্যাম ওই যে মাঝখানে বসে দেখতেই পাচ্ছ।
তো আমি অলরেডি আপনাদের দুটো কোয়েশ্চেন ওখানে দিয়ে দিয়েছি, যেটা কিছুদিন আগে।
তো চলো ব্লগটা এনজয় করতে থাকো। তো দেখতেই পেলে বড় স্যারকে আমি দিলাম, মাঝখানে একটা বড় স্যার, তার পাশে একটা ছোট স্যার, আর ম্যাম তো পাশে বসেই আছে। দেখতেই পাচ্ছ ম্যামকে এই যে শাড়ি দেওয়া হয়েছে, ম্যাম যে কালারটা পরে আসে সেম সেম ওই কালারটাই শাড়ি দেওয়া হয়েছে। তো দুই স্যারকে ঘড়ি দেওয়া হয়েছে। তো সবাইকে আমি বলেই দিলাম, মানে স্যারদেরকে যখন দিলাম তো যে সবাই মিলে আমরা দিয়েছি ঘড়িটা।
আমরা কিন্তু অনেক আশা করছি, আমরা তো আমাদের মুখ উজ্জ্বল হবে কিন্তু আমাদের ছাত্রছাত্রীদের মাধ্যমে। দু চারজনকে এমনভাবে বেরিয়ে আসতে হবে যাতে আমরা বলতে পারি গর্ব করে যে আমরা এখানে ট্রেনিং এ শিখিয়েছিলাম, এইসব ছাত্রীরা বা এইসব ছাত্র ছাত্রীরা আমাদের মুখ উজ্জ্বল করেছে, আমাদের গৌরবান্বিত করেছে। ঠিক আছে, আমাদের হচ্ছে কি নিজেদের, আপনাদের মাধ্যমেই আমাদের হচ্ছে প্রকাশ। কাজে কাজে নিজেদের একটু প্রকাশ করতে হবে। সবসময় নিজেকে আত্মগোপন করে থাকার দরকার নেই যে সংসারের কাজে ঢুকে গেলেন নিজে কিছুই করলেন না, এরকম নয়। এটা হচ্ছে রোজগার উপার্জনের রাস্তা দেখানোর জন্য এই প্রোগ্রাম। এই সেলাইয়ের প্রোগ্রাম হচ্ছে উপার্জনের রাস্তা দেখানোর জন্য। এটা আপনারা নিশ্চয়ই বুঝেছেন। তাহলে সেইটা করে নিজের এবং অন্যের উপার্জনের রাস্তা তৈরি করা।
তো ম্যামের পছন্দ হয়েছে শাড়িটা, মুখের হাসি দেখে বোঝা যাচ্ছে ম্যামের শাড়িটা একটু হালকা কালার আর আমাদেরটা একটু ডার্ক কালার। তো কেমন হয়েছে অবশ্যই জানাবা, ম্যামকে ভালো লাগবে শাড়িটা পরলে। আর একটা কথা বলতে চাই, এখানে অনেকেই বক্তব্য দিয়েছে যে ক্লাসে এসে কেমন লাগলো, অনেকেই কাজ জানতো না, তেমন আমিও মেশিন চালাতে পারতাম না, হাতে ধরে ম্যাম শিখিয়েছে, অনেক কিছু জানতাম না, মেন ব্লাউজটার জন্যই ঢুকেছিলাম। আর এখন অনেক কিছুই পারি, অনেক কিছু সেল করেছি, অনেক কিছুই নাইটি, অ্যালান কাট নাইটি, ফ্রক অনেক কিছু বানিয়ে দিয়েছি, শাশুড়ি মাকে বানিয়ে দিয়েছি, তো নিজে একটা জানতে পেরেছি। আর আমরা যে এই যে এখানে যে ঢুকেছি, খুব গর্বের কথা, কারণ এই এই জায়গাটায় এই উৎকর্ষ বাংলা বহরমপুর থেকে যে আমরা শিখছি, সেখানে কেউ খালি বসবে না, সবাই কিছু না কিছু কাজ করবে। কারণ স্যার মানে এমন জায়গা আমাদেরকে শিখিয়েছে, এমন জায়গা দাঁড়া করিয়ে দিচ্ছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভবিষ্যতে তোমরা আমার ব্লগে দেখতে পারবে আমি কাজ করব। বলতে গেলে বাবা মার একটা দায়িত্ব থাকে যে তার ছেলে মেয়েকে সঠিক পথে নিয়ে যাওয়া, আগিয়ে সঠিক রাস্তা দেখানো। তো তেমন একটা শিক্ষারও যারা শিক্ষক তাদেরও দায়িত্ব থাকে। তো এই ম্যাম স্যাররা অবশ্যই পালন করেছে, আমাদেরকে কাজ শেখানোর সাথে সাথে আমাদেরকে মানে কাজও ধরিয়ে দিচ্ছে, তো সেটা অনেক বড় ব্যাপার। আর এখানে এই যে সঙ্গীতা দি আরেকটা শাড়ি নিজের পার্সোনালি আলাদা দিক থেকে দিয়েছে, এই শাড়িটাও খুব সুন্দর। আমরা প্রথমে এই কালারটা পছন্দ করেছিলাম, বেগুনি কালার, পরে ওই কালারটা পছন্দ করা হয়েছে যেটা ম্যামকে দেওয়া হয়েছে। তো সেটাই বলবো যে স্যার আর ম্যামকে যে ধন্যবাদ, নতুন একটা কিছু শিখতে পারলাম। কারণ হাউসওয়াইফরা এমন হয় যে বাইরে কোথাও অনেকেই আছে কাজ করতে যেতে পারে না, তো ঘরে বসে আমরা এই কাজটা করতে পারবো। আর স্যাররা আছে অনেক কারখানায় অনেক জায়গায় আমাদেরকে নিয়ে গেছে, কাজ ধরিয়ে দিচ্ছে, যেন আমরা করতে পারি সায়া নাইটি অনেক কিছুই। মজুরিটা কম, কিন্তু আস্তে আস্তে আমরা আগাবো, পাড়ার কাজ করব, আগাবো। তো একটা হাউস ওয়াইফের জন্য এটা অনেক বড় কথা, ঠিক আছে? তো এতটুকুই। আর ম্যাম ওই যে মিষ্টি দিল দেখলে ম্যামের দিক থেকে ওটা। আর এই যে আমরা চলে আসছি, আমরা আগে অর্ডার দিয়ে গেছিলাম, দেরি হচ্ছিলো বলে আমরা চলে আসছি। ওই যে হোয়াইট কালারের প্লাস্টিকে দেখতে পাচ্ছ, ওটা আমাদেরই খাবার। আর এই যে এটা পার্সোনালি আলাদা বাচ্চাদের জন্য তাদের মারা অর্ডার করেছে। তো এই যে দুটো ভাই ভাই যাচ্ছে তিনতলার উপর। এই যে আমাদের দেখো রুমটা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কোনোদিন তো দেখাইনি। এই যে এখানে আমাদের কোর্স করানো হয়, তিন আগে চারতলার উপরে করাতো, তিনতলাতে পনেরো নম্বর ব্যাচ ছিল, আমরা ষোলো নম্বর ব্যাচ। তো ওই ব্যাচটা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য এখন আমরা নিচে নেমে গেছি, মানে তিনতলাতে। তো এই দেখো এগরোলগুলো মোটা মোটা, আর খেতে খুব টেস্টি, খুব ভালো করেছিল। আর ফ্রুটি আর এগরোল সবাইকে দেওয়া হচ্ছে, আমি বের করে দিচ্ছি, আরেকজন সবাইকে দিচ্ছে, ম্যাম স্যারদেরকে দেওয়া হয়েছে। একটা স্যার খায়নি, পরে স্যারের জন্য ফ্রুটি আর লাড্ডু এগুলোই দেওয়া হয়েছে। আমাদের ফ্রুটি এগরোল, লাড্ডু, চকলেট এগুলো করা হয়েছিল, ম্যামরা মিষ্টি করেছিল। তো দেখতে দেখতে চলে গেল দিন, কীভাবে কেটে গেল, সবার সাথে পরিচয় হলো, সত্যি খুবই ভালো লাগলো। বাড়িতে বসে একটা কাজ শিখতে পারলাম, বাড়িতে কাজ করব, বাইরে গিয়ে কাজ করতে হবে না, তো অনেক ভালো লাগছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
সবাই ভালো হয়েছি।
টাটা, আবার কবে দেখা হবে কোনো ঠিক ঠিকানা।
এই চুপ করো, আবার পরশু দিন থেকে ক্লাস।
টাটা।
হ্যাঁ চলে আসো,
বানাও, ভিডিওটা বানাও, বাড়ি গিয়ে কিন্তু ভিডিও দেখবো।
দেখো।
না আমার মেয়েকে তোমার সাথে।
না না ফ্রেন্ডস, ব্লগ শেষ হয়নি, বাড়ি এসে সারপ্রাইজ পেলাম। দেখো অনেকেরই আছে হাজবেন্ড টাকা দেয় কিন্তু জিনিস কিনে দেয় না। তো যারা খুব লাকি, যেমন আমি, যে আমার বর আমার পছন্দের মতো জিনিস এনে দেয়, আর বরের পছন্দ আমার খুবই পছন্দ হয়। এই হিলগুলো দেখো এনে দিয়েছে, এতটা সুন্দর কি বলবো। আরও জিনিস এনেছে দেখাবো দাঁড়াও। আর দোকানদার নাকি বলেছে তোমার বোর পছন্দ হবে, বর বলেছে হ্যাঁ কেন পছন্দ হবে না, আমার বোর আমার পছন্দ একই, ও আমার পছন্দ করে যাবে না অবশ্যই। আর এটা আগের জুতো, এটা বাপের বাড়ি থেকে এনেছে, ওটা ইউজ করছে, ওই মানে ওই টাইপেরই নিয়ে এসেছে সেম, কিন্তু একটু ডিজাইনটা আলাদা। আর এই দেখো নিচের ক্রিমটা এনে দিয়েছে, কতটা বড় দেখো, নিভিয়ার ক্রিম এত বড় হয় সঠিক আমি জানতাম না। তো এটা নিয়েছে সাড়ে পাঁচশো টাকা। দেখো কতটা বড় মল থেকে এনে দিয়েছে। আমার জিনিসপত্র যা আসে মল থেকে আসে, একটা হ্যান্ড ওয়াশ আর ফেস ওয়াশ নিয়ে আসে। আমি সত্যি খুব খুশি আর খুব লাকি যে আমার হাজব্যান্ড পেয়েছি, আমি এত ভালো হাজব্যান্ড।